শিক্ষার্থীদের জন্য বিভিন্ন স্কুলে সুপেয় পানির ব্যবস্থা করে দিচ্ছেন মোংলা রামপাল সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী ও বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। তারই অংশ হিসেবে রবিবার বেলা এগারোটায় রামপালের রামপাল পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সেখানে স্থাপিত সুপেয় পানির উৎসর উদ্বোধন করেন তিনি। এ সময় তিনি ফিতা কেটে ও টিউবওয়েল চেপে নিচে পানি পান করার মধ্য দিয়ে সুপেয় পানির উৎসর সূচনা করেন। এর আগে তাকে বিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুল ছিটিয়ে শুভেচ্ছা জানান। ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। পরে তিনি বিদ্যালয় প্রাঙ্গণে দুইটি ঔষধি গাছের চারা রোপণ করেন। এ সময় তার সাথে ছিলেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। এ সময় লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেন, রামপাল পাইলট বালিকা বিদ্যালয় এই জনপদের একটি পুরাতন প্রতিষ্ঠান। এখানকার পানীয় জলের জন্য একটি টিউবওয়েল খুবই প্রয়োজন ছিল, সেটি আজ পূরণ করা হলো। এসব ছোট ছোট কাজ সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা রাজনীতি করি তাদের মানুষের জন্য ও মানব কল্যাণে রাজনীতি করা উচিত। এ ধরনের দৃষ্টান্ত অন্যান্য জায়গায়ও ছড়িয়ে যাবে। মূলত শিক্ষা খাতে আমাদের বিভিন্ন পদক্ষেপের অংশ হিসেবেই এই টিউবওয়েল স্থাপন।
তো আমাদের এলাকার একটা অন্যতম বালিকা বিদ্যালয়। এখানে আমাদের এই জনপদের অসংখ্য মেয়েরা এখানে পড়াশোনা করছে এবং এখান থেকে অনেক মেয়ে বেরিয়ে গিয়ে ভালো ভালো জায়গায় গেছে, কিন্তু স্কুলটা কিন্তু অবহেলিত ছিল। সবচেয়ে বড় কথা, এখানকার স্কুলে তাদের পানীয় জলের জন্য যে একটা টিউবওয়েলের দরকার ছিল, সেটা দীর্ঘদিন থেকে এটার অভাব ছিল, সেটা আজকে পূরণ করা হলো। আমি মনে করি এইসব ছোট্ট ছোট্ট কাজগুলা আমাদের সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা রাজনীতি করি তারা মানুষের জন্য বা মানব কল্যাণে আমরা রাজনীতি করা উচিত। আমি মনে করি এই পদক্ষেপটা আমাদের জন্য একটা ভালো সূচনা হলো। আমাদের এই যে সন্তান তুল্য যে মেয়েরা এখানে পড়াশোনা করছে, তারা সুপেয় পানি পাবে, তাদের প্রয়োজনীয় যে মানে ব্যবহারের জন্য যে পানির দরকার ছিল সেটার পূরণ এখানে হবে এবং এই ধরনের দৃষ্টান্তগুলো আমাদের অন্য অন্য জায়গায় এগুলো ছড়িয়ে যাবে বলে আমি মনে করি। যে এই টিউবওয়েলটা স্থাপন তারই একটা অংশ, যে এখানের তাদের যে স্বাস্থ্যসেবা সেটা তারা তাদের যে প্রয়োজন সেটা তারা মেটাতে পারবে এই পানি দিয়ে। আমি মনে করি এটা আমাদের জন্য একটা ভালো হলো এবং সবচেয়ে বড় কথা যে আমাদের এই শিক্ষাঙ্গনটা এটার একটা সুফল ভালোভাবে ভোগ করতে পারবে বলে আমি মনে করি। এবং এখানকার যারা শিক্ষক শিক্ষিকা আছে বা যারা এখানকার ছাত্রছাত্রী আছে সবাই এটাতে উপকৃত হবে।
এছাড়াও সংকট ও চাহিদা অনুযায়ী মোংলা রামপালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সুপেয় পানির উৎস সৃষ্টিতে টিউবওয়েল স্থাপনের কাজ চলমান রয়েছে বলে জানান তিনি।
এটা হয়েছে, যার কারণে হচ্ছে এখন গরমের দিনে আমাদের মানে এই এখান থেকে জল নিয়ে হচ্ছে আমরা এখান থেকে খেতে পারবো বা অন্যান্য কাজে জল তো সব কিছুতেই দরকার হয়, তো জলের জন্য এই জন্য স্যারকে অনেক আন্তরিক ধন্যবাদ আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে। স্যারকে ধন্যবাদ।
News desk, Mongla post.